আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই জিল্লু। জি চেয়ারম্যান সাহেব। আজকে বিচার কি?
আচ্ছা আচ্ছা, বিচার কি আজকে? চেয়ারম্যান সাহেব, আমি তো কামলা দিয়ে খাই, প্রত্যেক দিনের মতো আমি কামলা দিতে গেছি।
আচ্ছা।
চেয়ারম্যান সাহেব, প্রতিদিনের মতো কালকেও কাজ করতে গেছি, কাজ করে আসছি যে একটু রাত হয়েছে বাড়ি আসতে, তো আসে যে ওই শুকনো নাজমল আমার বউর ঘরে বসে রয়েছে, ও খালি পরকিয়া করে। আমার এর একটা বিচার চাই চেয়ারম্যান সাহেব, একটা সুস্থ বিচার আমার করে দেন আপনি।
আচ্ছা আচ্ছা, বিষয়টা আমি দেখতেছি। এই এই এদিক সরে আয়। এই মেয়েটাকেও এদিক নিয়ে আসো, এদিক নিয়ে আসো, এই মেয়েটাকেও এদিক নিয়ে আসো, এদিকে আসো। এই, এখানে বসো, এখানে বসো, এখানে বসো। এই মেয়ে, তুমি এখানে বসো।
চেয়ারম্যান সাহেব, এই শুকনো নাজমল আর এই বিটি আমার আজকে বিচার করে দেওয়াই লাগবে। আমি আর রাখবো না, রাখবো না। দেখছেন চেয়ারম্যান সাহেব, দেখছেন সালিশের ভিতর বসে পরকিয়া করতেছে, এর একটা বিচার করে দেন আমার।
এ শালা শুকনো নাজমল তো আসলে খারাপ, কন খাওয়া পড়িস। এই জিল্লু, এই ও শালা দুটো ঘা দে দিন, ঘা দে দিন। এই নাজমল, তুই যা করেছিস তার তোর জরিমানা করা হইলো 170 টাকা। আর 5 দিন শুকনো না খাই থাক। এ সাইফুল।
জি চেয়ারম্যান সাহেব।
বিচারে কি তুমি খুশি?
আপনারা যেটা থেকে করে দিয়েছেন তাই মেনে নিলাম।
আচ্ছা তাহলে যা, বউনি ঘরে যা।
আর যাব না বেগুন তুলিতে, ও ললিতে, আর যাব না বেগুন তুলিতে।